আজকে এমন একটা অফার থাকবে যেটা janani bosro bitan-এ আপনারা সবসময় অপেক্ষা করেন, সচরাচর আমি অফার কিন্তু দিই না। বাটিকের খুব সুন্দর একটা কালেকশন দেখাবো। ফ্রন্ট সাইডটা দেখেন, আমি অলরেডি পাঁচ কালারের পাঁচটা খুলে রাখছি। আমার সামনে যেই কালারগুলো আছে এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডও সেম থাকবে, ব্যাক সাইডটা দেখাচ্ছি না। 2.5 হাত পানার কাপড় থাকবে। অবশ্যই অফারটা জানার জন্য ভিডিওটা জাস্ট দেখবেন। এটা হচ্ছে জামার কাপড়টা, ইনশাল্লাহ দোকানের সুনাম থাকবে এমন একটা কালেকশন দেখাচ্ছি। এটা সালোয়ারের কাপড়, জামার কাপড়ের থেকেও বেশি ভালো। এটা সালোয়ারের কাপড়, এটার হাতার কাপড়, জামার কাপড় যেই ফেব্রিক দেওয়া আছে সেই ফেব্রিকই ফুল হাতা বানাতে পারবেন। সালোয়ার হাতা গেল। এইবার হচ্ছে ওড়নাটা দেখাবো। ওড়নাটার চারপাশে পাইপিং করা থাকবে, টার্সেল দেওয়া আছে। ওড়নাটা বিশাল বড়, একটু সাইড দিয়ে ধরো তুমি। ওড়নাটা বিশাল বড়, সাইড থেকে রাখতে দাও আগে, দেখো। এটা ওড়নাটা দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটা দেখার সাথে সাথে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এত সুন্দর একটা বাটিকের কালেকশন যাতে না হারা যায়। অফারটা একটু শোনা যাবেন। আমি আপনাদের জন্য আরেকটা ডিজাইন দেখাবো। এখানে পাঁচটা পাঁচ রকমের ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখাতে দেখাতে আগে ঠিকানাটা বলি। আমাদের দোকানের নাম janani bosro bitan, ঠিকানা ঠিক ঢাকা মিরপুর 11 নম্বর মোহাম্মদিয়া মার্কেটের ঠিক অপোজিট সাইডে। চিনবেন না, উপরে হেল্পলাইন নম্বর দেওয়া থাকবে, চলে আসবেন কল করে। দোকানে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন, বাদবাকিটা অনলাইনেও নিতে পারবেন। আমি আপনাদের জন্য প্রথমে প্রাইসটা বলি, তাহলে বুঝতে পারবেন। ওড়নাটা ধরো ওই পাশ থেকে, অনেক বড় ওড়না, এগুলো কিন্তু বিশাল বড় ওড়না হয়। এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, এবার আপনাদের জন্য হচ্ছে আমি প্রাইসটা বলে দিই, প্রাইসটা কত থাকবে এটা ডিজাইনটা দেখাতে দেখাতে। আরেকটা সুন্দর ডিজাইন। ওকে, প্রাইসটা আপনাদের জন্য বলে দিই। একটা যদি নেন, যদি আপনি একটা নেন সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে 1350 টাকা। I repeat, আমি আবারও বলি, একটা যদি নেন তাহলে এটার প্রাইস থাকবে 1350 টাকা। দুইটা যদি নেন তাহলে এটার প্রাইস 1250 টাকা করে থাকবে, তাহলে মূল্য দাঁড়ায় 2500 টাকা, 2500 টাকা। আর যদি হচ্ছে আপনি তিনটা নেন সেক্ষেত্রে 1150 টাকা করে এটার দাম থাকবে। 1150 টাকা করে তিনটা যত আসে ততই 3450 টাকা। আপনি বলবেন ভাইয়া আমি 4-5টা নিব, আরও বেশি নিব। তিনটা থেকে শুরু করে যত পিসই নেন 1150 টাকা করেই এটার দাম থাকবে। সো এবার আপনাদের জন্য অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। এতটুকু জাস্ট বলবো, দোকানের সুনাম থাকবে এবং পাওয়ার পরেও আপনি খুশি হবেন ইনশাল্লাহ। প্রাইস থাকবে আপনাদের জন্য বলেই দিলাম। আচ্ছা, এবার আপনাদের জন্য হচ্ছে বলবো অনলাইনে নেওয়ার নিয়ম। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে আপনাকে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাইরে হলে 300 টাকা অ্যাডভান্স করতে হবে। নিয়মটা খুবই সোজা। যাদের ভালো লাগবে দোকানে আসবেন, যাদের ভালো লাগবে দেখে শুনে অনলাইনে নেবেন। প্রাইস ছিল কত এটা আপনি ভালো জানেন। আসসালামু আলাইকুম।